কি করতেছেন বড় ভাই?
ভাই শাক উড়াইতেছি। আরে ভাই, এই শাক উড়ানোর একটা ইতিহাস আছে। ইতিহাসটা কি জানেন?
কেমন?
রমজান মাসে গেছিলাম লাউ শাক আনতে।
পরে?
এই এরকম মনে হয় যে এরকম টাকা 3টা টাকা দিয়ে 50 টাকা, ঠিক আছে?
ডাইতি করে, হ্যাঁ?
আর ডাইতি করে 10টা টাকা কইছি কম, মানে 40 টাকা কইছি কম, যে 40 টাকা দিয়ে আমার কয় কি জানেন, লাউ শাক খাওয়া লাগবে না, ডাটা খাইতে হইব। ওর রাগ কইরা শাক নাই না কি আনছি জানেন? এই লাউ গাছ লইছিলাম, এই যে এতটুকু ছিল 10 টাকা দিয়া, 10 টাকা দিয়ে লাউ শাক আনছি, আন দেন পুরাটা বইরে গেছে গা, ঠিক আছে?
ও।
কি করবো, 10 টাকা কম কইছি, কম বললাম টাকা কেমন শাক খাইতে পারতাম না।
যাক, দুঃখজনক একটা ব্যাপার।
রমজান মাসে এরকম ডাকাইতি করে সবাই, ঠিক আছে? এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এরকমই।
হ্যালো গাইস, আপনারা সবাই দেখতেছেন আমার ভাই শাক। ভাই শাক কি উড়ানি হয়ে গেছে ভাই?
ও ভাই, শাক ওটা নিয়ে গেছে কয় টাকা?
আর কয় টাকা শাক হইব ভাই?
আর যদি এই যে রমজান মাসে 40 টাকার দাম দিয়ে গেছিল, এই 50 টাকা চাইছিল রমজান মাসে, ওই অনুযায়ী হইলে এটা 500 টাকার শাক আছে।
কি কোন এমন ডাইতি করছে?
বিশ্বাস হয় না? 10টা টাকা কম বলছি দেখি আমারে গালাগালি করতেছে, আমি শাক খাইতে পারতাম না, শাকের ডেড়া খাইতে হইব। তারপরে রাগ করে লাউ শাক গাছ কিনে লইয়া বসি, ঠিক আছে? গাছ কিনে আগে এই যে এখন দেখেন পুরাটা বইরে গেছে। তাহলে আমার 5 লাখ টাকার মাল আছে এই জায়গার মধ্যে। যদি আর রমজান মাসে যে ডাকাইতি করে, ওই ডাকাইতি করলে আমার 5 লাখ টাকার উপরে মাল আছে, আমার হাতে আছে 1 লাখ টাকার মাল। হ্যাঁ।